উল্লাসে ফেটে পড়ছে পাকিস্তানিরা। তাদের সেনাবাহিনী বীরের মতো ভারতকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। এতেই যারপরনাই খুশি তারা। রীতিমতো রাস্তায় নেমে সেনাবাহিনীকে নিয়ে উল্লাস করেছে পাকিস্তানিরা। যে যেভাবে পেরেছে ফুলের পাপড়ি ছিটিয়ে কেউ বা হাত মিলিয়ে বাহবা দিয়েছে পাক সেনাদেরকে। এর মাধ্যমে বার্তা দিয়েছে, তোমরা দমে যেও না, তোমাদের সাথে আছি আমরা, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত। আরেক ভিডিওতে দেখা যায়, ভোর রাতে যখন পাকিস্তান ভারতের ভূখণ্ডে একের পর এক মিসাইল আর ড্রোন ছুটতে থাকে, ঠিক তখনই রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। তারা সেনাবাহিনীর বীরত্ব নিয়ে নানা স্লোগান দিতে থাকেন। পাকিস্তানিরা বলছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে বিমান হামলা চালায় ভারত, যার উপযুক্ত জবাব দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, পাকিস্তান অন্তত ৪০০টি ড্রোন দিয়ে ভারতের ৩৬টি স্থানে হামলা চালিয়েছে। এছাড়া ভারতের বিমান ঘাঁটি লক্ষ্য করেও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেয়ার করে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।